স্ক্রিনশট দেখতে পারতেছেন, এটার জন্য এই কমেন্টটা করার জন্য কি করছে, এক ভাইয়ের মনিটাইজেশন চলে গেছে। সো এই স্ক্রিনশটটা দেখছেন কি লিখছে, হিটলারের ভালোবাসা রইল, সাধারণ এই কথার কারণে। এখন প্রশ্ন হলো, হিটলারের ভালোবাসা রইল, এটা তো ভালো একটা কমেন্ট করেছে, তার কার কেন মনিটাইজেশনটা চলে গেল? আমি step by step point to point আপনাদেরকে বলবো, ঠিক আছে? আপনারা এই ভিডিওটা এক সেকেন্ড স্কিপ করার সুযোগ নাই, সম্পূর্ণ কথাগুলো শুনে তারপর যাবেন, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন কেন এই সমস্যাটার কথা ফেসবুক ধরেছে, এই সমস্যাটা কেন ধরেছে। তো চলুন আমি শুরু করি আজকের এই ভিডিওটি। তো এই যে এইটার কারণে হলো কি করছে, একটা কমেন্ট রিমুভ করছে, প্লাস মনিটাইজেশন চলে গেছে এই একটা কমেন্ট করার কারণে। তো এটা কেন ধরছে ফেসবুক, হলো এটাকে ধরছে কি কি ধরছে এটা জানেন? ডেঞ্জারাস অর্গানাইজেশন ভাইলেশন বা ইন্ডিভিজুয়াল হিসেবে চিহ্নিত হয়েছে। তো এটা কেন হয়েছে? ডেঞ্জারাস অর্গানাইজেশন মানে কি, সম্পূর্ণ বিষয়টা আপনাকে কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? ডেঞ্জারাস অর্গানাইজেশন মানে হলো আপনার জঙ্গিবাদ, সন্ত্রাস, কিংবা আপনার কোনো আপনার রাজনীতি রাজনীতি ধর্মীয় কোনো মানে সংগঠন, গ্রুপ, দল, এগুলো এগুলো আর কি, এগুলোর নামে যদি আপনি মনে কোনো জঙ্গিবাদ করে, সন্ত্রাস করে, কিংবা কোনো কিছু মানে ডেঞ্জারাস কোনো কিছু দল টল সংগঠন, আসলে এটা ফেসবুকের মধ্যে আছে, বাস্তব জীবন তারা কি করে না জানি না, কিন্তু ফেসবুকের ফেসবুকের এআই কিছু জিনিস আছে, যে সংগঠন আছে, এগুলোকে কি কি করে ওনারা মানে একটা মানে সন্ত্রাসবাদ ডেঞ্জারাস হিসেবে জানে। তো ওনাদের প্রতি যদি আপনি ভালোবাসা দেখান, ওনাদের প্রতি যদি আপনি শ্রদ্ধাশীল দেখান দেখান, তাহলে কি করবে ফেসবুক আপনাকে ডেঞ্জারাস অর্গানাইজেশন ভায়োলেশন দিয়ে দিবে। তো সেটাই হলো এই যে এটা, ঠিক আছে? এই যে এখান থেকে হিটলারের ভালোবাসা, হিটলারের একটা হিটলার হিসেবে হিটলারকে আর কি ফেসবুক জানে, উনি নাকি সন্ত্রাস সংগঠন, যাই হোক উনি বাস্তব জীবন কী ছিল সেটা আমার বিষয় না, কিন্তু ফেসবুকের মতে ফেসবুকের মতে যেটা ফেসবুকের মতে যেটা আসে সেটা আমি বলতেছি। ফেসবুকের মতে উনি একজন সন্ত্রাস অর্গানাইজেশন, এজন্য কি করছে সংগঠনের একজন লোক, আর ওই ব্যক্তি যে কমেন্টটা করেছে, ভাইটি কমেন্ট করেছে, মানে বোঝা ফেসবুক বুঝছে যে এই ভাই ওই সংগঠনের প্রতি ভালোবাসা দেখাইছে, এজন্য কি করছে ফেসবুক ওনার এই কমেন্টটা রিমুভ করে দেয়, ওনার মনিটাইজেশনটা নিয়ে গেছে, ওনাকে ভায়োলেশন দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এই ধরনের যে ফেসবুকের যে এআইগুলো আছে, সেই এআইগুলোটি কোনো অনেক হার্ড, এই জন্যই কিন্তু এই সমস্যাগুলো ধরে ফেলেছে, ঠিক আছে? কন্টেক্সট বুঝে না ফেসবুক, কেওয়ার্ড মানে শব্দকে বুঝে, ঠিক আছে? শব্দটা ধরে, শব্দটা কি লেখছেন, ঠিক আছে, আপনি পুরোটা কি বুঝাইছেন, কন্টেন্ট অনুযায়ী কি কমেন্ট করছেন সেটা ধরবে না, আপনার কিওয়ার্ডগুলো ধরবে, ঠিক আছে? এই জন্যই কিন্তু আপনার এগুলো ধরে। আপনি অনেক সময় বলদ, এটা গাধা, গরু, ছাগল এগুলো বললেও কি করবে, আপনার কমেন্টের কারণে কিন্তু ইস্যু ধরায় দিব। এগুলো কিন্তু একটু ভেবেচিন্তে চলতে হবে।
কমেন্ট ব্লক হয়ে যাওয়া, টেম্পোরারি টেম্পোরারি ব্লক হয়ে যাব, অ্যাকাউন্ট রিস্ক হয়ে যাব, রিচ কমে যাব, আইডি রেজিস্ট্রেক হয়ে যাব, কমেন্ট রেজিস্ট্রেক হয়ে যাব, বিভিন্ন ধরনের সমস্যা হয় এই ধরনের কমেন্টের কারণে, বিভিন্ন ধরনের সমস্যা হয়। যদি আগেও কয়েকবার যদি আপনি রেজিস্ট্রেক খায়া থাকেন তাহলে কী করবেন, সব মনিটাইজেশনে চলে যায়, যেমন এই ভাইটির সাথে হয়েছে। এই জন্য আমরা বলবো কমেন্ট কী করতে হবে, খুব গুরুত্বপূর্ণভাবে সতর্কভাবে করতে হবে। এটা কি আমরা কি করব, কিভাবে কমেন্ট করব? আমি বলি ভাই, আপনার এই এই ধরনের কমেন্ট এড়িয়ে চলবেন। আপনারা কখনো মানে কোনো দল, কোনো সংগঠন, কোনো ব্যক্তি ওনাদের নামে সরাসরি কোনো কমেন্ট করবেন না। আপনি এখন কিন্তু সবাই বুঝে, সবারই জ্ঞান বুদ্ধি হয়েছে। আপনি কি করবেন, ইঙ্গিত করে কথা বলবেন, ইঙ্গিত করে কথা বলে তারপর কমেন্ট করবেন, তাহলে ওনারা কিন্তু বুঝতে পারবে যে যার পোস্টে কমেন্টটা করছেন উনি কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। আর একটা বিষয় হলো কি, সরাসরি কোনো দল, রাজনৈতিক দল, ধর্মীয় দল, আবার কোনো ব্যক্তি রাজনৈতিক দলের সাথে জঙ্গি সুসংযুক্ত, কোনো জঙ্গিবাদের সাথে, সন্ত্রাসের সাথে, সংগঠনের সাথে জড়িত এমন কোনো ব্যক্তির নাম ধরবেন না, কারণ ফেসবুক এআই কিন্তু খুব কঠোর, ওরা কিন্তু ধইরা ফেলায়, ঠিক আছে। এজন্য বলবো ভাই, আপনার শখের পেজ, শখের আইডিটাকে হারাতে না চাইলে এই ধরনের কোনো কাজ করবেন না। আপনারা একটু বুঝে শুনে কাজ করবেন। আর কি করবেন, কপি কমেন্ট করবেন না, কপি কমেন্ট করবেন না। যতটুকু বুঝেন ইমোজিতে দেন, আপনি ইমোজিতে কমেন্ট করেন, একটা অক্ষর লেখলেন আর ইমোজি লেখলেন, এগুলোতে কমেন্ট করেন, কখনো কপি কমেন্ট করবেন না, কপি কমেন্ট এড়িয়ে চলবেন, ঠিক আছে। আপনি আমি বলবো এই কাজগুলো করুন, আপনার পেজ সুরক্ষিত থাকবে। আশা করি ভিডিওটা বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।